বিনোদন জগতের অভিনেতা অভিনেত্রীদের ডায়েটে ড্রাগন ফলের রমরমা বেড়েছে। তাদের দেখাদেখি অনেকেই এখন এ ফল রাখছেন প্রতিদিনের খাদ্য তালিকায়। নানা রকম ভিটামিন ও খনিজ সমৃদ্ধ এ ফল মুসাম্বি, বেদানা কিংবা খেজুরের থেকে কোনো অংশে কম নয়। এটি মূলত আমাদের দেশীয় ফল নয়, আর বিদেশি ফল হলেও এখন ড্রাগন ফ্রুট বেশ জনপ্রিয়। নানা রকম ভিটামিন ও খনিজ সমৃদ্ধ এই ফলে ক্যালোরির পরিমাণ কম বলে ডায়াবেটিসরাও খেতে পারেন। পলিফেনল, ক্যারোটিনয়েডস সমৃদ্ধ এই ফলে ভিটামিন সিও বেশি পরিমাণে থাকে, আর রোগ প্রতিরোধ ক্ষমতা মজবুত করতেও এ ফলটি বেশ উপকারী। অন্যান্য মৌসুমি ফলের তুলনায় এ ফলের দামও অনেক বেশি। চলুন জেনে নেওয়া যাক ড্রাগন ফলের স্বাস্থ্য উপকারিতা। আপনার শরীরে ড্রাগন ফল রক্তে আয়রনের ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে। আয়রনের মাত্রা বৃদ্ধি করার পাশাপাশি ড্রাগন ফলে ভিটামিন সি থাকে, যা আয়রনের শোষণ ও কার্যকারিতা বৃদ্ধি করতেও সহায়তা করে। ফলে রক্তস্বল্পতার সমস্যায় উপকার মিলতে পারে। এছাড়া ড্রাগন ফলে যেমন অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, তেমনই থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি। আর ভিটামিন সি দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। ড্রাগন ফলে প্রচুর পরিমাণে প্রোবায়োটিক থাকে। এ ধরনের উপাদান পেটে ল্যাক্টোব্যাসিলাস জাতীয় ব্যাকটেরিয়ার বৃদ্ধিতে সহায়তা করে, ফলে কোষ্ঠকাঠিন্য হ্রাস পায় ও হজম ভালো হয়। আবার ড্রাগন ফলে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। ফ্ল্যাভোনয়েড, ফেনোলিক অ্যাসিড ও বিটাসায়ানিনের মতো একাধিক অ্যান্টিঅক্সিডেন্ট কোষকে ফ্রি র্যাডিক্যাল থেকে সৃষ্টি হওয়া ক্ষতির হাত থেকে রক্ষা করে, যা একদিকে ক্যান্সারের ঝুঁকি হ্রাস করে, অন্যদিকে অল্প বয়সে বার্ধক্যের ছাপ পড়তে দেয় না শরীরে। আর যারা ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন, তাদের মধ্যে যে কোনো ফল খাওয়ার ব্যাপারেই সংশয় থাকে। ড্রাগন ফলে ফ্যাট বা স্নেহ পদার্থের মাত্রা কম, পাশাপাশি এতে থাকে প্রচুর পরিমাণে ফাইবার। ফাইবার সমৃদ্ধ খাবার পরিপাকের গতিকে ধীর করে, ফলে রক্তে শর্করার শোষণও ধীরে ধীরে হয়। এতে আকস্মিকভাবে শর্করার পরিমাণ বৃদ্ধি পাওয়ার আশঙ্কা কমে।